হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ নিয়ে চলে এসেছি একটা দুর্দান্ত রেসিপি নিয়ে, আর এটা হলো নারকেলের লাড্ডু। আর এখন তো পুজো চলেই এলো বলো তো, আমি খুবই সহজ পদ্ধতিতে এবং খুবই কম উপকরণে নিয়ে চলে এসেছি লাড্ডু রেসিপি, যেটা তোমাদেরকে খুবই ভালো লাগতে চলেছে। তো চলো, এটার জন্য আমি কী কী উপকরণ নিয়েছি সেটা প্রথমেই জেনে নিই। তো আমি এখানে নিয়ে নিয়েছি 5টা নারকেল। 5টা নারকেলটাকে কিন্তু ভালোভাবে আমি দেখো গ্রেট করে নিয়েছি। এরপর আমি মিষ্টি অনুযায়ী দিয়ে দেবো চিনি। তো তোমরা নিজের মিষ্টি অনুযায়ী চিনিটাকে কিন্তু কম বেশি করে নিতে পারো, কোনো সমস্যা নেই। চিনিটা দিয়ে দেওয়ার পর ভালোভাবে কিন্তু এটাকে মিক্স করে নিচ্ছি। সব উপকরণ কিন্তু ভালোভাবে আমার মিক্স করা হয়ে গেছে। চিনিটা একেবারে মেল্ট করে নিতে হবে। দেখো আমি চিনিটাকে একেবারে মেল্ট করে নিয়েছি। এরপরে গ্যাস ওভেনে আমি এটাকে কিন্তু বসিয়ে দিয়েছি। এরপর আমি এর মধ্যে পাউডার মিল্ক দিয়ে দিলাম ভালো স্বাদের জন্য। এরপরে ভালোভাবে কিন্তু এটাকে মিক্স করে নিচ্ছি। দেখো খুব সুন্দরভাবে এটা মিক্স হয়ে গেছে। এটা এখন ফুটতেও শুরু করে দিয়েছে। তো কিছুক্ষণ এটাকে জাস্ট বেক করে নিতে হবে। এরপরে আমি নামিয়ে দেবো। তাহলে দেখলে তো কত কম শুধু উপকরণ, জাস্ট দুটো উপকরণ দিয়ে রেডি হয়ে গেল আমাদের এই লাড্ডুটা। তো দেখো, এরপর আমি লাড্ডু শেপ দিয়ে দেবো জাস্ট। এরপরে ভালোভাবে আমি লাড্ডুর শেপ দিয়ে দিচ্ছি। দেখো তো সুন্দরভাবে কিন্তু আমি লাড্ডুর শেপ দিয়ে দিয়েছি, তোমরা কিন্তু এরকমভাবে শেপটা দিয়ে দেবে। একেবারে পারফেক্ট। তো রেডি হয়ে গেল আমাদের লাড্ডুটা। আর লাড্ডুটা দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু ততটাই সুন্দর। আশা করছি তোমাদেরকে আজকের এই রেসিপিটা কিন্তু খুব খুব খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে একটা লাইক করে দেবে, কমেন্ট করে দেবে এবং পাশে দেখো একটা সাবস্ক্রাইবারের বাটন আছে, সেটা অবশ্যই ক্লিক করে বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবে আমার নিত্য নতুন ভিডিও সর্বপ্রথম পাওয়ার জন্য। আবার দেখা হচ্ছে পরের ভিডিওটাতে। তো এখনকার জন্য টাটা, বাই বাই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর নিজের খেয়াল রাখবে। আর অবশ্যই কিন্তু এই লাড্ডুটা বানিয়ে দেখবে। আর অবশ্যই কিন্তু জানাতে ভুলবে না যে তোমাদেরকে এই লাড্ডুটা কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে একবার কমেন্ট করে জানিয়ে দিবে।